আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। আশা রাখছি বরাবরের মতো আজকের ক্লাসগুলোতেও নতুন কিছু শিখতে পারবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে ওই এমসিকিউগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো এখানে কি আছে, একটা উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ উদ্দীপক হিসেবে কি আছে, একটা লজিক সার্কিট দেওয়া আছে। লজিক সার্কিটে কি আছে, তিনটা not get আছে এবং একটি নর গেট আছে। তো প্রশ্নে বলছে কি এফ এর সরলকৃত মান কোনটি। তাহলে আমাদের কি করতে হবে, আগে এখান থেকে আউটপুট সমীকরণটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি নির্ণয় করতে যাই, এখানে কি পাচ্ছি নট গেটে এ বার, এখানে বি বার, এখানে সি বার। তাহলে কি যুক্তিযোগের কাজ করে A bar plus B bar B bar C bar, এরপরে নটের জন্য উপরে হবে একটা ফুল বার। এখন দেখো এখানে এরকম যা আছে তা সরাসরি আছে কিনা, যদি সরাসরি থাকে তাহলে সেটা হবে আমাদের জন্য কি সঠিক অ্যান্সার। তাহলে এখানে তো একটা সরাসরি এরকম আছে, কিন্তু অপশনে কিন্তু এরকম নেই, আমি এটা বসিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, যদি প্রশ্নে দুইটা থাকে, আমি এটা লিখেছি শুধু তোমাদের বোঝার সুবিধাতে, কিন্তু এটা একটা বোর্ড প্রশ্ন এসেছে, এখানে অপশনটা এরকম না, একটু ডিফারেন্ট, আমি এটা পরে দেখাচ্ছি। আমি এটা লিখেছি শুধু তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এখানে এটাও সঠিক, আবার এটাও সঠিক। কিভাবে সঠিক? আমরা যদি এই বারটাকে ভাঙতে যাই তাহলে কি পাচ্ছি দেখো, A double bar into B double bar into C double bar, double বারে কি bar cancel, A B C. তাহলে কি হবে, তাহলে তুমি এটাও কারেকশন করলে হবে, আবার এটা করলে হবে, কারণ দুইটাই সমান। কিভাবে সমান? ধরো আমি লিখলাম দশ যোগ দশ সমান হলো বিশ। এখন যদি কেউ বলে যে আমার কাছে দশ টাকা দশ টাকা সমান দুইটি নোট আছে, আরেকজন বললো আমার কাছে বিশ টাকা আছে, তাহলে কারটা কারটা কার কাছে টাকা বেশি আছে? উভয়ের কাছে সমান না, যেরকম ঠিক দেখতে দেখো, দেখতে দুইটা, এটার রূপ একরকম, এটার রূপ আরেক রকম, কিন্তু মানে দেখতে দুইটাই কি সমান। ঠিক এখানেও দেখ এইটা এবং এটা দেখতে ভিন্ন হলো, মানে দেখতে দুইটা কি সমান। এখন প্রশ্ন হলো আমাদের এমসিকিউতে যেটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে কি, এখানে এই নটটা নেই, কি নেই, এই যেখানে ফুল বার লিখেছি এটা নেই, এটা নেই, এরকম দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এটা তোমাদের আগে দিয়েছি শুধু বোঝার জন্য, যে পরীক্ষা তো অনেক সময় ভুলবশত এমসিকিউতে এরকম উত্তর কি অপশন দুইটা সঠিক হয়ে যায়, সেক্ষেত্রে তুমি যে কোনো একটি কারেকশন করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো, এখন কিন্তু এটা আমাদের হবে না, কি এরকম কিন্তু সরাসরি আমাদের এখানে নেই, তাহলে উত্তর হবে কোনটা, এটা, কারণ বোর্ডে এসেছে এই প্রশ্নটি, যার জন্য বোর্ড প্রশ্ন অনুযায়ী উত্তর হবে সঠিকটা কোনটা, এটা। আচ্ছা, এরপর আমাদের কি বলছে যে উদ্দীপকের নর গেটের স্থলে ন্যান্ড গেট বসালে মান কিরকম হবে বা আউটপুট কি হবে এরকম বলছে। তা আমরা কি করবো এখন, এই নর গেটের স্থলে একটা ন্যান্ড গেট বসিয়ে দেবো।
এই যে ন্যান্ড গেট বসিয়ে দিলাম, তাহলে কি হবে? A bar into B bar into C bar, উপর একটা ফুল বার। আচ্ছা দেখো, উদ্দীপকের যে প্রশ্নটি বলছে, এখন এটা বলছে অপশন আছে OR gate, AND gate, not gate এবং কি নর গেট। তো আমরা এখন কি করব, যেহেতু আমাদের এখানে অপশনের কোনো সরাসরি মিলে নেই, আমরা এটা কি করবো, বারটাকে ভেঙে ফেলবো। যদি বারটাকে ভেঙে ফেলি, A double bar plus B double bar plus C double bar, double বারে বার কি cancel, A plus B plus C. দেখো এই তিনটার মধ্যে কি সম্পর্ক, যোগ সম্পর্ক। তো যুক্তিক যোগের কাজ করে কোন গেট, অর গেট। সো এটা একটি অর গেটের সমতুল্য সমীকরণ। তাহলে এখানে দেখো অর কোথায় আছে, আমাদের প্রথম অপশনে আমাদের অর দেওয়া আছে। সো এটার উত্তর হবে কি, কোন গেট, অর গেট। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো যে একটি কমেন্ট করে যাও, এবং তোমার যা যদি সুযোগ থাকে শেয়ার করার মতো অবশ্যই শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরা এ সম্বন্ধে কিছুটা ধারণা লাভ করতে পারে।